নোয়াখালীর মাইজদীতে চালের টিন কেটে একটি ওষুধের দোকানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। চোরেরা নগদ সাড়ে চার লাখ টাকা ও প্রায় আট লাখ টাকার ওষুধ নিয়ে গেছে। বৃহস্পতিবার গভীর রাতে জেলা শহর মাইজদীর হাসপাতাল রোডের নিউ এশিয়া ফার্মেসিতে এই চুরি সংঘটিত হয়। ফার্মেসির মালিক মোর্শেদ আলম জানান, প্রতিদিনের মতো রাত এগারোটার দিকে দোকান বন্ধ করে বাসায় চলে যান তিনি। শুক্রবার সকালে কর্মচারীরা দোকান খুলতে এসে দেখতে পান দোকানে চালের টিন কাটা ও ভেতরে ড্রয়ার ভাঙা। এ সময় নগদ চার লাখ পঞ্চাশ হাজার টাকা এবং সাত আট লাখ টাকার ওষুধ সহ অন্যান্য মালামাল চুরি গেছে বলে তিনি অভিযোগ করেন।
গতকালকে রাত্রে সাড়ে এগারোটার সময় আমি দোকান বন্ধ করে বাসায় চলে যাই। পরবর্তীতে সকালবেলা আমার লোক আসে দোকান খুলে নটার দিকে। খোলার পর আমাকে ফোন দেয় যে বস দোকান তো চুরি হয়েছে, আসেন। আসে দেখলাম যে আমার দোকানের এই যে এখান দিয়ে টিন কেটে উপর থেকে টিন কেটে আবার এই নিচের ওয়ালটার শার্টটা এটাও কেটে কাটছে, কাইটার ভিতরে ঢুকছে। ঢুকে আমার ফ্রিজিং আইটেম গুলা দামি দামি আপনার যেমন এই ভ্যাকসিন গুলা বিভিন্ন এরিয়ার সবগুলা নিয়ে গেছে।